25 টাকা স্কোয়ার ফিট, একটা রোলের দাম 1400 টাকা আর 300 টাকা ফিটিং চার্জ।
আচ্ছা, 300 টাকা ফিটিং চার্জ।
জি, প্রত্যেকটা রোল ফিটিং সহ 1700 টাকা।
আপনার বাসা বাড়ির দেয়ালে কিন্তু অনেক সময় বাচ্চারা দাগাদাগি করে, সেক্ষেত্রে ওয়ালপেপার নিলে কি হবে, ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
ময়লা করলে বাচ্চারা ওয়াশ করতে পারবেন।
জি,
ভাই অফিসের জন্য ভিন্ন ডিজাইন, বাসার জন্য ভিন্ন ডিজাইন, এরকম ডিজাইন দিয়ে ডিজাইনও আছে।
এই যে একটা, জি হ্যাঁ, আপনার অফিসে এক ডিজাইন, বাসায় এক ডিজাইন,
আর এটা যে ফিটিং করবে কোনো জয়েন্ট বা জোড়া কিছুই তো বোঝা যাবে না, কিছুই বোঝা যাবে না।
কিছুই বোঝা যাবে না। এখানে কিন্তু তিনটা জয়েন আছে।
এখানে দেখেন যার যেটা পছন্দ আপনারা কিন্তু লাগাতে পারবেন।
জি হ্যাঁ,
ওকে, দেখেন খুবই অসাধারণ। দেয়ালে লাগালে কেন সুন্দর লাগবে না, দেখেন এগুলা চমৎকার, অস্থির অস্থির ডিজাইন দেখেন।
দেখেন ভাই।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সিটি ওয়ালপেপারে চলে আসছি। যারা চান বাসার মধ্যে একটা রাজকীয় লুক দিতে, আপনার বাসাটাকে সুন্দর করে সাজাতে ওয়ালপেপার দিয়ে সাজাতে পারবেন। আমরা যেখানে আছি তারা কিন্তু নিজেরাই ইম্পোর্টার। যারা ওয়ালপেপার ইম্পোর্ট করে আপনাদেরকে মাত্র মাত্র 25 টাকা স্কোয়ার ফিটে ওয়ালপেপার দিবে, যেটা দিয়ে আপনারা বাসা বাড়ি সুন্দর করে সাজাতে পারবেন। আপনার দেয়ালে আপনার সৌন্দর্য বাড়াবে দ্বিগুণ। অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আজকের ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই যে এত এত ওয়ালপেপার আপনার স্টকে ভাইয়া, ইম্পোর্টার কি আপনি নিজেই?
জি জি, আমরা নিজেরাই ইম্পোর্টার।
নিজেরাই ইম্পোর্টার।
জি
আচ্ছা, এগুলো সরাসরি আপনারা চায়না থেকে নিয়ে আসেন নাকি?
জি, সরাসরি চায়না থেকে আসে আমাদের এই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, তা আজকে ওয়ালপেপার দেখাবো মাত্র কত টাকা স্কোয়ার ফিটে?
25 টাকা স্কোয়ার ফিট, একটা রোলের দাম 1400 টাকা আর 300 টাকা ফিটিং চার্জ।
আচ্ছা, 300 টাকা ফিটিং চার্জ,
জি, প্রত্যেকটা রোল ফিটিং সহ 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
জি, আর ফিটিং ছাড়া হচ্ছে 1400 টাকা।
একটা রোলে কত স্কোয়ার ফিট থাকে ভাইয়া?
57 স্কোয়ার ফিট থাকে।
57 স্কোয়ার ফিট থাকে এক একটা রোলে। পেছনে দেখা যাচ্ছে অনেকগুলো রোল আছে, উপরেও দেখেন রোল বাই রোল সাজানো আছে। আমরা কিন্তু অনেক ক্যাটালগ দেখাবো ভাইয়া। ডিজাইন কতগুলো আছে আপনাদের কাছে?
আমার কাছে প্রায় 2000-এর মতো ডিজাইন আছে ভাইয়া।
2000?
জি
কি বলেন, এত ওয়ালপেপারের কালেকশন!
জি, এত ওয়ালপেপারের কালেকশন।
ওয়ালপেপারের পাশাপাশি কি কি আছে এটা একটু জানান তো।
ওয়ালপেপারের পাশাপাশি আছে আমাদের গ্লাস পেপার আছে, ঘাস, হ্যাঁ, ইউভি শিট, তারপর হচ্ছে জানালার পর্দা, roller, vertical, floor mat, PVC floor, wooden floor.
আচ্ছা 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 আচ্ছা, জানালার পর্দা, আচ্ছা আচ্ছা, floor mat. ভাই এই যে আপনার ফ্লোরে লাগানো কি ফ্লোর ম্যাট?
জি, এটা ফ্লোর ম্যাট, এটা পিভিসি ফ্লোর।
ও মাই গড, দেখেন এত সুন্দর, দেখেন বোঝাই যাচ্ছে না, মানে একটা টাইলসের মতো ভাব আসবে, কিন্তু এটা কিন্তু আসলে ফ্লোর ম্যাট।
জি জি
এটা কি বোর্ডের উডেন টেক্সচারের একটা কালার।
হ্যাঁ, উডেন টেক্সচার।
আচ্ছা চমৎকার। পাশাপাশি আপনারা তো ওয়াল শিট স্টিকারও বিক্রি করে থাকেন।
হ্যাঁ, মার্বেল স্টিকার আছে, তারপর হচ্ছে এই টেবিলে লাগানোর স্টিকার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই আমার ওয়ালপেপার রোলগুলো ঢাকার বাইরে যাইব এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এই যে এগুলা, এই যে আমার উডেন টেক্স দিয়ে আমি হচ্ছে এই আমার, হ্যাঁ, এই ওয়ালটা করছি।
দেখেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড করছে। আচ্ছা, বাসা বাড়ি, অফিস এবং যে কোনো প্রতিষ্ঠানই তো সাজায় ওয়ালপেপার দিয়ে বর্তমানে।
খুব সুন্দর। জি, বাসা, বাড়ি, office, showroom, bedroom, kitchen room, dining room, drawing room, beauty parlour, রেস্টুরেন্ট, আবাসিক হোটেল, যেখানেই ওয়ালপেপার করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা ফিটিং এর কাজ করাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, আমরা কিছু ক্যাটালগে চলে যাই ভাইয়া।
জি অবশ্যই।
ওকে, এই দেখেন ভাই, বই কিন্তু নতুন কালেকশন দেখাতে হবে আজকে, সব New collection.
এই যে ভাই, একবারে নতুন, একবারে নিউ, একবারে নিউ কালেকশন। জি,
ওকে, দেখান কিছু ডিজাইন।
এই যে একটা ডিজাইন, 100% ওয়াশেবল।
ওরে ওয়াশেবল ভাই, এই যে হাতে বাঁধতেছে, এটা কি অ্যাম্বুশে?
জি হ্যাঁ, এটা এমবোস,
এই যে হাতে কিন্তু মনে হবে যে বাজে এগুলা, আর এইগুলা কিন্তু দেয়াল লাগানোর পর এতটা সুন্দর লাগবে, মানে আপনি নিজেও অবাক হবেন। ভাই ওয়াশ করা যাবে তো?
100% ওয়াশেবল, পানি দিয়ে ধোয়া যাবে
পানি দিয়ে ধোয়া যাবে? দেয়ালে তো আসলে রং করলে আসলে রং যখন ময়লা হয় ধোয়া যায় না,
না। রং করার দিন শেষ ভাই, এখন আর কেউ রং করে না, এখন সবাই ওয়ালপেপার করে।
রং করার দিন শেষ।
এই যে দেখেন আমার শোরুমে আমি নতুন প্রোডাক্টটা ফিটিং করছি, এটা দিয়ে আমি আপনার ভিডিওটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাইয়া।
জি
এই যে দেয়ালে রং করার দিন শেষ যেটা বললেন, আসলে কেন রং করলে কি বেশি দিন টেকসই হয় না?
না, আর রংটা হচ্ছে 2 বছরই নষ্ট হয়ে যায়, আর ওয়ালপেপার 10 বছরের গ্যারান্টি দিই আমরা।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের কিন্তু গ্যারান্টি থাকবে ওয়ালপেপারে।
জি, 10 বছর। জি,
তার মানে হচ্ছে আপনি একবার ওয়ালে রং করার টাকা দিয়ে 5বার ওয়ালপেপার লাগাতে পারবেন।
5বার ওয়ালপেপার লাগানো যাইব
দেখেন কত চমৎকার। ও হুম হুম, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশের 64 জেলায়। হ্যাঁ, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা ওয়ালপেপারগুলো ফিটিং এর কাজ করাই।
ওকে, দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, এরকম বই আছে কতগুলো আপনার কাছে ভাই?
আমার কাছে 20টা বই আছে, একটা বইতে 100 করে ডিজাইন আছে।
ওকে, একটু স্লোলি যাই আমরা, একটু স্লোলি যাই।
জি,
একটা 2-3 সেকেন্ড করে সময় দিব, আপনারা দেখবেন, দেখার পর স্ক্রিনশট নেবেন যার যেটা পছন্দ। দেখেন, ও রে ভাই, এটা যখন দেয়ালে থাকবে তখন মনে হবে মানে বাসাবাড়ির একটা লুকই চেঞ্জ হয়ে যাবে, একদম একদম লাক্সারিয়াস।
এই যে ভাই একটা প্রোডাক্ট, খুব হিট প্রোডাক্ট। জি, লুক চেঞ্জ হয়ে যাবে, যাইব, লাক্সারিয়াস। হ্যাঁ, প্রিমিয়াম ওয়ালপেপারগুলো আমাদের।
হুম হুম, ওরে দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ, এই একটা, এই যে, এই যে একটা।
ওকে, হুম হুম হুম, ওরে দেখেন ভাই, অফিসের জন্য ভিন্ন ডিজাইন, বাসার জন্য ভিন্ন ডিজাইন, এরকম ডিজাইন ডিজাইনও আছে।
জি হ্যাঁ, আপনার অফিসে এক ডিজাইন, বাসায় এক ডিজাইন, বা আপনি চাইলে সব জায়গায় একই ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, একই ডিজাইন করতে পারবেন।
এই যে
ওকে, দেখেন, আর ভাই সারা বাংলাদেশে তো এগুলো লাগিয়ে দেন আপনারা।
সারা বাংলাদেশের 64 জেলায় ভাইয়া, যে কোনো জায়গায়
আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন আপনার বাসা বাড়ির দেয়ালে কিন্তু অনেক সময় বাচ্চারা দাগাদাগি করে, সেক্ষেত্রে ওয়ালপেপার নিলে কি হবে, ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন।
ময়লা করলে বাচ্চারা ওয়াশ করতে পারবেন।
জি, বাচ্চারা নোংরা করবো, আপনারা পরিষ্কার করবেন।
ওকে, আচ্ছা, আর সৌন্দর্য কিন্তু হবে অনেক বেশি, অনেক বেশি আসলে।
এই যে জি, আজকে এই যে উডেন টেক্সচার।
এই যে দেখেন উডেন টেক্সচারে দেখেন।
হ্যাঁ, আমি আর একটা প্রোডাক্ট দেখাই দিছি ভাইয়া, যে প্রোডাক্টটা আমার হচ্ছে আমি ওয়ালে, আমার শোরুমের দেওয়ালে ফিটিং করছি এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন ফিটিং করার পরে আমরা একটু লুকটা দেখাই।
এই যে, হ্যাঁ,
আর এটা যে ফিটিং করবে কোনো জয়েন্ট বা জোড়া কিছুই তো বোঝা যাবে না, কিছুই বোঝা যাবে না।
কিছুই বোঝা যাবে না। এখানে কিন্তু তিনটা জয়েন আছে।
এখানে দেখেন, এখানে তিনটা জয়েন্ট আছে এতটুকুর মাঝখানে দেখেন।
জি, আমাদের এই একটা রোলে আপনার হচ্ছে লম্বায় 10 ফিট, পাশে 5 ফিট 3 ইঞ্চি কাভারেজ দেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেন এই যে চমৎকার ডিজাইন, আমরা একটা রোল পরে খুলে দেখাবো, একটু পরে আমরা একটা রোল খুলে দেখাবো।
হ্যাঁ, জি
যার যেটা পছন্দ আপনারা কিন্তু লাগাতে পারবেন।
জি হ্যাঁ,
ওকে, দেখেন খুবই অসাধারণ। আচ্ছা,
এগুলো একবার গেছে।
ওকে, এগুলো অলরেডি আমরা দেখিয়েছি ভাই।
এই যে আমি একটা যে
বইটা যদি একটু চেঞ্জ করে আমাদেরকে আরো কিছু নতুন ডিজাইন দেখান।
বই দেখানোর আগে হচ্ছে আমি উডেন টেক্সের একটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইয়ের পেছনে লাগানো দেখেন,
এই যে এটা, এটা হচ্ছে আমার এই পিছনে দেওয়ালে লাগানো। হ্যাঁ, এই দেওয়ালটা হচ্ছে এই হচ্ছে রোলটা, এটাই আমি খুলে দেখাই, ঠিক আছে?
তাহলে এইটাই খুলে দেখেন একটু ভাই। আচ্ছা, এটা একটু আমরা খুলে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এই যে ইনটেক রোল, না এই অল্প ছিঁড়ে না,
আর এই ওয়ালপেপার তো ছেড়েও না সহজে ভাই। আচ্ছা, একবার দেয়ালে ফিটিং করলে টেনেও কিন্তু উঠানো যাবে না এটা।
অসম্ভব।
ভাই এটা লাগানো হয় আসলে কি দিয়ে?
এটা লাগানো হচ্ছে হয় আমাদের দেশি একটা গ্লু আর চায়না একটা পাউডার, এই দুইটা অ্যাডজাস্ট করার পরে হচ্ছে আমরা দেওয়ালে ফিটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দিলাম।
এই দেখেন, দেখেন কত সুন্দর, এইভাবে কিন্তু রোল বাই রোল থাকবে আপনার।
জি
ওকে, এরপর নেক্সট আমরা আরো একটা ক্যাটালগ দেখাই, যার যেটা পছন্দ আপনারা কিন্তু নিতে পারবেন। তো ওয়ালপেপারের আমরা আরো একটা বই দেখাই ভাইয়া, এইটাও কি নতুন কালেকশন?
জি, এটাও নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, এইটাও কিন্তু একদম নতুন কালেকশনের মধ্যে থাকবে।
এই যে একদম একদম নতুন কালেকশন।
আচ্ছা, এইটাও দেখেন একদম, দেখি আমরা ডিজাইনগুলো, ও রে দেখেন, মানে দেয়ালে লাগালে কেন সুন্দর লাগবে না, দেখেন এগুলা চমৎকার, অস্থির অস্থির ডিজাইন দেখেন।
এই যে মার্বেল টাইলস দেখেন ভাই,
ওকে, হুম হুম, খুবই সুন্দর দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন।
এক এক ডিজাইন, কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না সুমন ভাই।
আচ্ছা, হুম হুম, চমৎকার দেখেন, এই যে দেখেন এইটাও কিন্তু আরো সুন্দর ডিজাইন।
এই যে একটা প্রোডাক্ট,
ওকে, দেখেন যার যেমনটা পছন্দের, আসলে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে খালি পাঠিয়ে দিবেন, আপনাদের বাসা যেখানেই হোক না কেন ফিটিং করে দিয়ে আসবে।
এই যে,
এই দেখেন ভাই, তাহলে ওয়ালপেপারের তো অনেক ডিজাইন আপনাদের কাছে আছে, ক্যাটালগও তো অনেক আছে।
হ্যাঁ জি, অনেক ক্যাটালগ।
তো আপনাদের শোরুম যদি কেউ ভিজিট করতে চায়, আসলে আশেপাশের মানুষ যারা আছে তাদেরকে একটু লোকেশনটা ঠিকভাবে সুন্দর করে বুঝিয়ে দিন।
জি, আমাদের দোকান শোরুমটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্স, নিচতলা মেন রোড সংলগ্ন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের একদম পাশেই কিন্তু তাদের শোরুমটা, সিটি ওয়ালপেপার, একদম রোডের কাছে, মেইন রোডের সাথেই।
হল্যান্ড।
ওকে,
এই যে অফিসের জন্য ভাই।
এই যে অফিসিয়াল ডিজাইনগুলো দেখেন, যারা অফিসের জন্য নিতে চান এক কালার।
জি, এটা হচ্ছে আমাদের ম্যাচিং বই।
আচ্ছা আচ্ছা,
ম্যাচিং বই হচ্ছে আপনি হচ্ছে একটা, এই যে আপনি হচ্ছে এই ওয়ালপেপারটা দিয়ে হচ্ছে আপনার ওয়ালটা কমপ্লিট করলেন, আর এই প্রোডাক্টটা দিয়ে হচ্ছে আপনার সিলিংটাও কমপ্লিট করতে পারবেন।
হুম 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 হুম, সিলিংটাও করতে পারবেন দেখেন, ম্যাচিং, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে আসলে।
ম্যাচিং, হ্যাঁ অনেক সুন্দর, এই যে
এই কালারগুলো সাধারণত কিন্তু আমরা দেখি নাই, আমরা অনেক ভিডিও করি, এগুলো কিন্তু একদম নিউ।
একদম নিউ কালেকশন।
ওকে, দেখেন,
এই যে হচ্ছে আপনি এই প্রোডাক্টটা দিয়ে
হুম হুম,
চারপাশের দেওয়াল কাভারেজ, আর এই প্রোডাক্টটা দিয়ে সিলিং কাভারেজ।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রচুর কালেকশন দেখেন, ব্ল্যাকের মধ্যে যারা চান সেটাও আছে দেখেন।
এই যে দেখেন,
ও রে, তো মারাত্মক ডিজাইন ভাই,
এই যে একটা
খুবই সুন্দর কিন্তু দেখেন। ওকে, এগুলো প্রত্যেকটাই কিন্তু 100% ওয়াশেবল, আপনারা শ্যাম্পু পানি দিয়ে চাইলেও কিন্তু ওয়াশ করতে পারবেন। ওর এই যে উডেন টেক্সচারের মধ্যে, আচ্ছা ব্ল্যাকের মধ্যে দেখেন, ওরে দেখেন খুবই সুন্দর, মানে এক একটা এক এক ডিজাইনের মধ্যে থাকবে।
উডেন টেক্সচার। জি, আমাদের একটা বইয়ে 100টা পেজ থাকে, মানে এক বইয়েতে 100 ডিজাইন।
আর আচ্ছা আচ্ছা,
এই যে নিউ, একবার নিউ, একবার নতুন।
নতুন যে এটা পাতা খুললেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা ফিটিং এর পর হচ্ছে এরকম ভিউটা আসবে, এই যে এরকম ভিউ আসবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে। তো যোগাযোগ করবে কিভাবে আপনাদের সাথে ভাই?
আমাদের যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আর যদি কেউ বলে যে ভাই আপনার ডিজাইন বুক নিয়ে আসা যাবে, সেক্ষেত্রে আমরা ডিজাইন বুক নিয়ে আমাদের কোম্পানির প্রতিনিধি আমরা হচ্ছে আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দেব।
হুম হুম, চলে যাবে, সেক্ষেত্রে যাতায়াত কস্টটা দিতে হবে সম্ভবত।
জি, যাতায়াত কষ্টটা দিতে হবে, আর
ওকে, আবারও বলছি, যারা এই ওয়ালপেপার দিয়ে বাসাবাড়ি সাজাতে চান তারা কিন্তু নির্দ্বিধায় সিটি ওয়ালপেপারের সাথে যোগাযোগ করবেন।
জি
তাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা ভালো মানের প্রোডাক্টগুলোই কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আপনারা ফিটিং করে নিতে পারবেন।
ফিটিং করতে পারবো।
আচ্ছা ভাই, এই যে আমরা মাত্র দুইটা বই দেখালাম, পাশাপাশি আপনাদের অনেক ক্যাটালগ তো আছে নাকি?
হ্যাঁ, এগুলো সব আমাদের ডিজাইন।
প্রচুর ক্যাটালগ আছে, দেখেন আপনার যার যেমনটা পছন্দ যোগাযোগ করবেন, তারা প্রচুর ক্যাটালগের ছবি আপনাদেরকে দিবে। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত জানতে পারবেন।
জি,
তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।